শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন ফুল গাছ থেকে ফুলগুলো তুলে নিলাম। আর আমার শাশুড়ি মা প্রত্যেক দিন এই কাজটা আমাকে করে দেয়, তবে আমার শাশুড়ি মা আজ ফুল তোলেনি, আজকে আমিই তুললাম। মা বাড়িতে নেই, মা গেছে ঘুরতে। তোমাদেরকে জানিয়েছিলাম আমার শাশুড়ি মা দীঘা যাবে ঘুরতে, তো ঘুরতে গেছে। তো সেই জন্য সকাল থেকে সমস্ত কাজ আমি করছি। আর জামা কাপড়গুলো সকালবেলায় মেলে দিয়েছি। এগুলো গতকালকে জামা কাপড়, সত্যি বলতে মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো প্রত্যেক দিন শোকাচ্ছে না আর কেমন একটা অবস্থা হয়ে রয়েছে। আর সারাদিনে হয়তো 7-8 বার তো হবেই। তো জামা কাপড় মেলে দিচ্ছি, আবার তুলছি, বৃষ্টি আসছে আবার তুলে নিচ্ছি, আবার একটু রোদ বেরোচ্ছে আবার মেলে দিচ্ছি, এই হচ্ছে অবস্থা। যাই হোক, সকাল সকাল করে স্নানটা সেরে নিয়েছি আর এখনও পর্যন্ত রান্নাঘরে যাইনি। আর রান্নার তো তেমন একটা তাড়াও নেই, তো বাড়িতে মাত্র 4 জন মতো মানুষ, তো সেই জন্য অতটা বেশি তাড়া নেই, রান্নাবান্না তেমন একটা বেশি করতেও হবে না। আর আমি চুলটা ওয়াশ করেছি, আর বিয়েতে গেছিলাম, পার্লারে সেজেছিলাম, চুলটা কেমন হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম শ্যাম্পুটা করে নিই, না হলে কেমন একটু ফুলে রয়েছে। তো সেই জন্যই চুলে শ্যাম্পু করে নিয়েছি। আর মাম্মাম সোনাকে তো তোমাদেরকে দেখিয়েছি, ও ঘুমিয়েছিল, তো ওকে এখন আমি ডাকলাম যে মা ওঠো, তো তারপর নিচে যেতে হবে। তো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে তো ঘুম থেকে উঠেই নিচে বসে রয়েছে, ওর খেলনা নিয়ে খেলা করছে। আর এখন নিচে গিয়েই আবার রান্না করব। আর এখন আর ওপরে আসা হবে না, তো ভেবেছি এখন নিচেই থাকবো। আর মাম্মামকে যখন হয়তো স্নান করাবো, রেডি করাবো, তখন যদি উপরে আসি। তো যাই হোক, ঘরটা আমি গুছিয়ে নিয়েছি আর এখন নিচে যাব, নিচে গিয়েই আবার রান্না বান্না করতে হবে। তো তেমন একটা বেশি রান্না নেই তো একটু ঝটপট করেই হয়ে যাবে। আর তিনজনের জন্য রুটি বানাবো আর মামামের জন্য একটু ভাত রান্না করব। আর গতকালকে বিয়েতে গিয়েছিলাম, শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে এখন কি আর বলবো, মাথা ঘোরাচ্ছে, কেমন একটু লাগছে, মনে হচ্ছে শুয়ে থাকি, ভালো লাগছে না, শরীরের মধ্যে কেমন ম্যাচ ম্যাচ করছে, অসুস্থ লাগছে। তো এদিকে এখন আমি দেখো লেচি বানিয়ে রেখেছি আটার, তো 4টে রুটি বানাবো। তো তোমাদের দাদাভাই দুটো খাবে আর আমার দেওর একটা খাবে, আমি একটা খাবো। আর এদিকে রুটিটাও বানিয়ে নিচ্ছি। আর পেঁপে সেদ্ধ করেছি। আবার তোমাদের দাদাভাই সকালবেলায় একটা আনারস নিয়ে এসেছে, সেটা আবার কাটবো। সকালের দিকে বাসি পেটে আবার আনারস খেতে হয়, তো সেই জন্য আবার আনারসটা কেটে নেব। আর তোমাদের দাদাভাই বাজারও করে নিয়ে এসেছে, তবে কি মাছ নিয়ে এসেছে বা কি করেছে সেটা তোমাদের একটু বাদেই জানাচ্ছি। তো এদিকে আনারসটা কেটেছি, কিন্তু একদম ভালো মনে হচ্ছে না, কেমন একটু শক্ত রয়েছে। তো বাড়িতে তেমন লোকজন নেই তো, তো সেজন্য অর্ধেকটা কাটলাম আর অর্ধেকটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। আজকে সকালবেলায় আদিশ্রীর জন্য আমি ভাত রান্না করেছি। তো একটু পেঁপে সেদ্ধ দিয়েছিলাম আর একটা আলু সেদ্ধ দিয়েছি আর একটা ডিম সিদ্ধও দিয়েছি। তো ভেবেছি যে সকালবেলায় সেদ্ধ ভাতের সঙ্গে মাম্মামকে একটা ডিম সিদ্ধ খাইয়ে দেবো। তো এই যে দেখো ডিমটা নিয়ে নিয়েছি আর ভাতটা এখন ভালো করে মেখে তারপর আমার মেয়েকে খাইয়ে দেব। তো ভাতটা একদমই নরম রয়েছে, আসলে ফ্যান জড়ানো রয়েছে তো সেই জন্যই। তো আর একটু নরম করে নামাতে চেয়েছিলাম কিন্তু জল শুকিয়ে গেছে, তো সেই জন্য এই টাইপের হয়ে গেছে। আদিশ্রীকে সকালবেলায় খাওয়ানোর পরে ভিডিওটা আর বেশি দূর করা হয়নি। তো এখন দুপুর 12টা বাজে, মাম্মামকে স্নান করিয়ে নিয়ে এসেছি আর এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। তো আবার দুপুরবেলায় রান্না করতে হবে, তো তিন বেলাই রান্না তো আমার হাতেই, তোমাদের তো জানিয়েছি আমার শাশুড়ি মা বাড়ি নেই, আর দুপুরবেলায় তো আমার শাশুড়ি মাই রান্না বান্না করে, তো সেই জন্য দুপুরের দিকে একটু হলেও হাতে একটু সময় পাই, তো মেয়ের সঙ্গে একটু থাকতে পারি। আচ্ছা, তোমাদেরকে জানানো হয়নি যে দীঘাতে কে কে গেছে। তো দীঘাতে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, তারপর দিদি গেছে, জামাইবাবু গেছে আর দিদির দুই ছেলে মিলে গেছে। তো ওরা প্রায় প্রত্যেক বছরই গিয়ে থাকে। আর আমার এই যে প্রায় 11 মানে 12 বছর হতে আসলো বিয়ে হয়েছে, প্রত্যেক বছরই আমার শাশুড়ি মা শ্বশুর মশাই দীঘাতে যায় বেড়াতে। তো আমরা এখনো পর্যন্ত যাইনি, আমরা এবছরটা যাব ভেবেছি। আদিশ্রীকে রেডি করানো হয়ে গেছে, তো এখন ওর সঙ্গে একটু খুনসুটি করছি। ভেবেছি 5 মিনিট ওর সঙ্গে একটু বসে থাকবো, তারপর আবার যাব রান্না করতে। আর বাড়িতে তেমন কেউ নেই, মানে তেমন কেউ নেই বলতে কি বলতো, বাড়িতে যদি একজন মানুষ না থাকে মনে হয় অনেকেই নেই। তো শ্বশুর মশাই শাশুড়ি মা বাড়িতে নেই, সেই জন্য মনে হচ্ছে ঘরটা একদমই খালি রয়েছে। আর দেখবে একটা বিষয় আমি লক্ষ্য করি, বাড়িতে যত মানুষ থাকে তত বেশি কাজ, আর বাড়িতে মানুষ নেই তো কাজ নেই, এমন একটা মনে হয় আমার, জানি না সবার মনে হয় কিনা।
মাম,
মাম্মাম বলো তো, রেইন রেইন গো অ্যাওয়ে বলো মা।
মা
এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, বলো মা।
Ding ding go away.
Rain rain go away.
Ding go away now.
ওরে বাবা সোনাটা, লক্ষ্মী মেয়ে আমার।
মা pen.
হ্যাঁ বলো। চলো নিচে যাব, চলো রান্না করবো না মা? তুমি কি খাবে আজকে?
No.
ভাত খাবে? চলো চলো মা চলো।
No.
No yes, চলো মা।
বাচ্চা কি বলতে চাইছে সেটা সব থেকে বেশি তার মাই বুঝতে পারে। আমার যেটা মনে হয়, আমার মেয়ে কত সুন্দর করে তোমাদেরকে বলল রেইন রেইন গো অ্যাওয়ে। তোমরা হয়তো বুঝতে পারোনি, কিন্তু আমি বুঝতে পেরেছি যে আমার মেয়ে কি বলেছে। আর আসলে কি হয়েছে জানো তো, এখন তো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আর ওই জন্যই ওকে এটা আমি সবসময় শেখাচ্ছি রেইন রেইন গো অ্যাওয়ে। তো এই লাইনটা ও শিখে গেছে। তো সেই জন্যই না বাচ্চাদের সামনে একটু বক বক বেশি করলে ওরা কথাটা শিখে যায়। তো আমার মাম্মামকে না সব সময় শেখাই যে এটা বলো সেটা বলো, তো এখন অনেকটা উন্নত হয়েছে, এখন অনেকটাই কথা বলতে পারে। আর এদিকে চলে এসেছি এখন রান্নাঘরে। আর আজকে বরমশাই নিয়ে এসেছে ইলিশ মাছ। আমি এখন রান্না করছি আর মনে মনে ভাবছি তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেব। শিল্পা দাস আমাকে জিজ্ঞাসা করেছো যে তুমি পার্লার থেকে সেজেছো, কত প্রাইস নিয়েছে? তো 550 টাকা নিয়েছে। তো 570 টাকা হয়েছিল, আমি বলেছিলাম যে বৌদি 20 টাকা কম নাও, তো 550 টাকা নিয়েছিল। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর দিতে পেরেছি আশা করছি। অঙ্কিতা সাইনি আমাকে জানিয়েছো যে দিদিভাই মাম্মামকে একটু সাজাতে পারতে, তো মাম্মামের হাতটা খালি খালি লাগছে। সত্যি তাই খালি খালি লাগছে, তবে ওর তো সোনার চুড়ি আছে, আমি পরাবো ভাবছিলাম, বেরও করেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বারণ করলো। আর এমনিতেই তোমরা জানো যে মাম্মামকে হাতে চুড়ি পরালে ও খুলে ফেলে দেয়, হয়তো 10-20 মিনিট মতো একটু হাতে রাখবে, তারপর কোথায় যে ফেলে দেয়, কিন্তু বাড়ির মধ্যে থাকে জন্য আমরা খুঁজে পাই। সেই ভয়েই চুড়িটা পরানো হয়নি, যেহেতু বিয়ে বাড়িতে যাচ্ছি। আর বাজার থেকে যে চুড়ি কিনে নিয়ে আসি সেগুলো তো পরে আবার ফেলেও দেয়। তো এই তো কদিন আগে ওর জন্য চুড়ি কিনে নিয়ে এসেছি, সেই চুড়িগুলো ফেলে দিয়েছে, সেই জন্য আর ওকে পরানো হয়নি। তো এর পরের বার যখন কোথাও যাব অবশ্যই মাম্মামকে একটু খুব সুন্দরভাবে সাজিয়ে দেব। আচ্ছা, সোনালী বৈদ্য আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমার হাতের মান্তাসাটা কত দাম পড়েছে। তো দেখো কত দাম পড়েছে সেটা আমার মনে নেই, তো আমি বানিয়েছিলাম প্রায় 6-7 মাস আগে, মানে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল তখন আমি বানিয়েছিলাম। তো এখন তো অনেকটা সোনার দাম, তো দামটা তেমন একটা মনে নেই, তবে কত গ্রাম দিয়ে আমি বানিয়েছিলাম সেটা আমার মনে আছে।
তোমাদের বেশ কয়েকটা প্রশ্নের উত্তর দিলাম। তো এখন রান্নাবান্নায় ফিরে আসি। তো কি কি রান্না করলাম তোমরা দেখে অন্তত বুঝে গেছো। তো আজকে আমি ইলিশ ভাপা করছি, আর এদিকে বেগুন ভেজেছি, আর মাম্মাম সোনার জন্য জিরে আর আদা বাটা দিয়ে হালকা পাতলা করে একটু ঝোল রান্না করেছি। আর এখন মেয়ের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। তো এখন আমার আদিশ্রীকে খাইয়ে দেব। তো প্রথম ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো। তো আমি আমার মেয়েকে প্রথম খাইয়ে থাকি, তারপর আমি খেতে বসি। ওর আগে আমি কখনোই খেতে বসি না, আগে মেয়েকে খাওয়াই তারপর আমি খাই। তো এদিকে দেখো মাছ ভাপাটা দারুণ হয়েছে, দারুণ। তো আমি নিজের হাতে করেছি, এর আগে আমার শাশুড়ি মাই করে বেশিরভাগ, কিন্তু শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই সেজন্য আমার মনের মতো করে আমি রান্নাগুলো করছি আর মনের মতো করে সব কিছু করছি আর কি। আর এদিকে আমার মাম্মাম সোনাকে খাইয়ে দিয়েছি, তারপর ও ঘুমিয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ওর বাপির সঙ্গে আবার ওপরে এসেছে আর এখন ওর বাপির সঙ্গে খেলা করছে। তো এই হচ্ছে দুষ্টুমি ওর সারাদিনের। তবে এখন তো বাইরে বেরোতে পারছে না, সারাদিনই বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। তো আমি বাড়ির বাইরে তেমনভাবে বেরোতে পারছি না, এই ওপরতলা নিচতলা এই করছি। তো মাম্মামকে এই বন্দুকটা এনে দিয়েছে ওর বাপি, তো এটা পেয়ে তো প্রচণ্ড পরিমাণে খুশি। আর বাপি তো বাড়িতে আসলে মাম্মামকে আর পায় কে। আচ্ছা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আমার শাশুড়ি মা কালকে বাড়িতে আসবে, কালকে ভোর 4টের দিকে বাড়িতে আসবে। তো তোমরা কালকে দেখতে পাবে। আর এদিকে দেখো আমার মাম্মাম সোনা খেলা করেছে আর ও জল তেষ্টা পেয়ে গেছে, এখন জল খাচ্ছে।
তো আমি আর মাম্মাম এখন বসে রয়েছি, আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে, তাই না মাম্মাম?
11.
তো মাম্মামের জন্য একটা ডেয়ারি মিল্ক নিয়ে এসেছে ওর বাপি। তো মাম্মাম তো খাবে না, ভেঙে একদম চুরমার করে দিয়েছে। তো খাও মাম্মাম, এটা খাবে? তুমি কতটা খুশি হয়েছো বলো, দেখাও তো মিমিদেরকে কতটা খুশি হয়েছো, হাত দিয়ে দেখাও, দেখাও মা, দেখো একটু মুখে দিল কোনো রকম। কেমন টেস্ট মা? ভালো, খুব টেস্টি আমার মাম্মাটা, খুব টেস্টি। দাও মা, বলো তো রেইন রেইন গো অ্যাওয়ে, নাম নাম। তো এই যে দেখো অনলাইন থেকে আবার পার্সেল এসেছে, তো টুকটাক করে আসতেই আছে, যেহেতু যাব ঘুরতে সেই জন্যই। আর এই যে মাম্মামের জন্য কি নিয়ে এসেছে দেখো, মাম্মামের বাপি গান নিয়ে এসেছে, দেখো এর মধ্যে আছে কিছু?
Ma?
হ্যাঁ মা, এই তো, দাও তো এর মধ্যে দাও, কি করে দিতে হয়। দাঁড়া দাঁড়া, বসো বসো, আবার শেষ করে দেবো শেষ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা। মাম্মাম দুষ্টু করে। তো।